এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নবগ্রামের বাড়ি ছাদ ঢাকা পড়ে মৃত্যু হল কিশোরের। মুর্শিদাবাদের নবগ্রামের নারিকেল বাগান ভবানীপাড়া এলাকায় একটি বাড়ির ছাদ নির্মাণের কাজ চলছিল। হঠাৎ এমন সময় সেই ছাদ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এবং তার নিচেই দাঁড়িয়েছিল এক কিশোর। পুরো ছাদটি তার উপর ভেঙে পড়ে। সঙ্গে সঙ্গে সেখানকার স্থানীয় লোকজনেরা এসে উদ্ধার কাজে নামান এবং ছেলেটিকে উদ্ধার করে লালবাগ হসপিটালে নিয়ে যান এবং সেখানে তার মৃত্যু হয় বলে জানা যায়। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। এছাড়াও পরিবার জুড়ে নেমেছে শোকের ছায়া। আমরা আবারও জানিয়ে রাখি, নবগ্রামে বাড়ির ছাদ ভেঙে মৃত্যু হলো এক কিশোরের।
তল্লাশির কাজ চলছে, তবে মারাই গেছে সম্ভবত। মানে এতক্ষণ ধরে একটা মানুষ বেঁচে থাকা সম্ভব নয়। খুবই দুঃখজনক এলাকাতে, একদম মাথা নেই বললেই হবে, একদম করে মাথা থেতলে গেছে, একদম মিডিলেই ছিল। পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নারকেল বাগান চত্বরে। অনেক মানুষ এসেছে, সবাই হতাশায় আক্রান্ত। একটি ভয়ানক দুঃখজনক ঘটনা ঘটে গেছে। দেখতে পাচ্ছেন নতুন বিল্ডিংয়ের কাজ চলছিল, আজকে ঢালাই ছিল। ভুলবশত কোনো রকম ভুলের কারণেই একটি ভয়াবহ দুর্ঘটনা, পুরো বিল্ডিংটি ঢালাই চলাকালীন অবস্থাতে ধসে পড়েছে। বাগমারার একটি ছেলে, বাবার নাম যশোব, ছেলের নাম রোহিত, 17-18 বছর বয়স। ভেঙে যাওয়ার ফলে পুরো ছাদটি ধসে পড়ায় চাপা পড়ে গেছে তলাতে, একদম কিছু নেই, মাথার কিছু নেই, মারা গেছে। খুব দুঃখজনক।